আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 18ই জানুয়ারি রোজ শনিবার বাদ আসর থেকে কৃষ্ণপুর ইসলামী যুব কাফেলার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিল। পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান বাইতুন্নুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, মাঝিবাড়ি জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুমের সুযোগ্য খলিফা আল্লামা শাহ আহমদ ঈসা দামাত বারাকাতুহুম, নায়েবে মোহতামিম ও সিনিয়র মুহাদ্দিস, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি শাহজালাল মাদারীপুরী দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, নিতাইপুর কেন্দ্রীয় জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন মুফতি আক্তার হোসাইন রহমানী দামাত বারাকাতুহুম, মোহতামিম, দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসা, মুন্সিগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কাচিকাটা ইউনিয়ন পরিষদের একাধিকবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান SMA Hamid, সাংগঠনিক সম্পাদক শরীয়তপুর জেলা বিএনপি ও আহ্বায়ক নথিপুর থানা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাহিদুল ইসলাম বাদশা মিয়া সর্দার, সাধারণ সম্পাদক, কাচিকাটা ইউনিয়ন বিএনপি। এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। বিশেষ দ্রষ্টব্য, পর্দা সহকারে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। অতএব আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।